কবিতা পাঠ করছি। কবিতার কবি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। কবিতার নাম পারতে হবে। আর পারি না বললে হবে না, পারতে হবে তোমায়। জয়ের গন্তব্যে পৌঁছতে হবে, মাততে হবে সুফল সরবে, দোষ দিবে না আমায়। চেষ্টার স্রোতে পড়িলে বাটা, থাকবে পরে বজ্রতল। মনো আশা হইবে নিপাত, হারাইবে রে বাহুবল। অতীত চোখে দেখলে চোখে বীর সেনাদের দল, প্রাণের মায়া বিপন্নে দিয়ে এনেছে আশার বল। বিতুমনে নাহি করে বাস, জন্মে না জয়ের রতি। নিম্নগামীর স্বপন আসে, নিভে যায় প্রদীপ জ্যোতি। আশা মানুষকে ভাবতে শিখায়, সূচনা হয় সাহস। বাহুবল তার প্রবল গতিতে, কর্মেতে আসে সুযশ। জীবন চলা বলার প্রতি পিছু হটলে কাবিমার, দরিদ্রতার চুবলে তোর সুফল শক্তি হইবে অসার। দর্শক ও শ্রোতাবৃন্দ, কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Merry ten Tv থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমার পরবর্তী আপডেট নোটিশ পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।